নমস্কার বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর কী করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমি এদিকে রুটি বানাচ্ছি, আর এই যে এদিকে আমার মা, বোন, ভাইয়ের বউ সবাই সবজি কাটছে, আর ভাইয়ের বউ রুটি বেলছে, মানে মা আর বোন দুজন মিলে সবজি কাটছে।
সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল খুলে, সাজাবো কই ফুল সাজাবো কই, সাদা সাদা।
আর এই যে এদিকে দেখতে পাচ্ছ আমার তিনটে ছানাপোনা মিলে বসে আছে, একজন পড়াশোনা করছে মুখ ভার, আর এই যে ছোট্ট আমার ছানাটা এখন খেলা করছে, আর এই যে বড় ছানাটা এরও একটু শরীরটা খারাপ, তাই একটু বুঝতে পারছো দেখে ওর মুখ চোখ। আর এই যে দেখো তিনজন মিলে এক জায়গায় থাকলে তো কিছু বলারই নেই, মানে পড়া তো হয় না, খেলছে, টিউশনের হোমওয়ার্ক আছে বলেই যাই হোক বই খাতা নিয়ে বসলেই হয়েছে, আর কিছু না। আর এই যে দেখো আমার এই বড় মাটা ছোটো মাটাকে দেখাশোনা করছে, আর দেখতেই পাচ্ছ ছোটকিটা খুব খেলছে আর তাকাচ্ছে ভিডিও করছে বলে। আর এই যে এই যে পড়ছে বলে পড়তে দিচ্ছে না, এবার রাগ দেখাচ্ছে। তো যাই হোক, এবার রান্নাঘরে যেতে হবে, তো রান্নাঘরের দিকে এবার যাই, তারপর দেখাই। এই যে এদিকে চিকেন বসানো হয়ে গেছে, মানে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে চিকেন। তো আর এই যে এদিকে এবার সব কিছু রেডি করে খাবার জোগাড় করতে শুরু হয়ে গেছে। আর এই যে এদিকে মা খাবার জন্য খাবার বাড়ছে, আর সবাই খেতে বসে পড়ছে। তো চলো এবার সবাইকে খেতে দিতে হবে, তো সবার খিদে পেয়ে গেছে। আর এদিকে সবাইকে দেওয়া হয়ে গেছে, আর আমিও খাবার নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, টাটা।